হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই Free fire ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা এখানে race to ace বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের থ্রুতে তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই ল্যাম্বরগিনি স্কিন, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ব্যাগের স্কিন, এছাড়া বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে এই নিউ পেটের স্কিন, এছাড়া তোমরা এখান থেকে এই মনস্টার ট্রাক্টরের স্কিন, এছাড়া আরও প্রচুর রেওয়ার্ড তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই Free fire ওপেন করছো, ওপেন করার সাথে এখানে তোমরা এই ডান দিকের উপরে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। এখানে তোমরা race to ace বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে। বাট তোমরা এই ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমরা যখনই এই ইভেন্টের মধ্যে চলে আসবে, এখানে আসার পর এখানে তোমরা এই বাঁ দিকের উপরে এখানে তোমরা একটি অপশান দেখতে পাবে। এখানে তোমরা লগ ইন রিওয়ার্ড বলে একটি নিউ অপশান দেখতে পাবে। এখানে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে এই ব্যাগের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এটি তোমরা আজকে পাবে না, এটি তোমরা এই নিউ ইভেন্টের পিক ডে দিনে তোমরা লগ ইন করলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ব্যাগের স্কিনটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা নিচে তোমরা দেখতে পাচ্ছ ডেলি মিশন বলে একটি নিউ এখানে অপশান দেখতে পাচ্ছ ডেলি মিশন বলে। বাট এখানে তোমরা যখন টাচ করবে, টাচ করার সাথে সাথে এখানে তোমাদের একটি মিশন চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা এই টোকেনগুলি তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। বাট এখানে তোমাদেরকে কিছু এখানে তোমাদের ডেলি মিশন কমপ্লিট করতে হবে। এখানে তোমরা যদি লগ ইন করো তাহলে তোমরা এই ফ্ল্যাগের এই টোকেনটি একটি পেয়ে যাবে। এছাড়া তোমরা 3টি গেম প্লে করলে তোমরা আরেকটি ফ্ল্যাগের টোকেন পেয়ে যাবে। এছাড়া তোমরা 6টি গেম প্লে করলে তোমরা আরও একটি এখানে ফ্ল্যাগের টোকেন পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি 1000 যদি ড্যামেজ দাও তাহলে তোমরা আরও একটি ফ্ল্যাগের টোকেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে আমি দুটি ফ্ল্যাগের টোকেন পেয়ে গেলাম। এখান থেকে আমি এগুলি কালেক্ট করে নিই। এগুলির কি কাজ এবং এগুলি আরও তোমরা পাবে ফ্রি ফায়ারের মধ্যে, বাট কীভাবে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর লাস্টে পাবে। এই ভিডিওটি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা এখানে আরও একটি নিউ অপশান দেখতে পাচ্ছ। বাট এখানে তোমরা যখনই এই নিউ অপশানটিতে টাচ করছো এখানে তোমাদের ওপেন হচ্ছে না। বাট এটি যখনই ওপেন হবে তখনই আমি তার ভিডিও বানিয়ে আমি বলে দেবো তোমরা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে। এছাড়া তোমরা আরও একটি নিউ অপশান দেখতে পাবে। এখানে তোমরা যখনই টাচ করবে, এখানে তোমরা টাচ করার সাথে সাথে তোমরা এই ধরনের একটি ইভেন্ট দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের বিশেষ কিছু করতে হবে না, এখানে তোমাদের তোমার বন্ধুদেরকে এখানে তোমাদেরকে শেয়ার করতে হবে। এখানে তোমাদের ইনভাইট ফ্রেন্ডে টাচ করার পর এখানে তোমাদের ফ্রেন্ডরা লিস্ট এখানে চলে আসবে এবং তোমাদের ফ্রেন্ড দিকে এখানে শেয়ার করবে। আর এখানে তোমাদের ফ্রেন্ড দিকে শেয়ার করলে এখানে তোমাদের গাড়ির স্পিড বাড়বে, অর্থাৎ এখানে তোমাদের ফ্রেন্ডরা একসাথে তোমরা এখানে ইভেন্টটি কমপ্লিট করবে এবং এখানে কমপ্লিট করার পর এখানে তোমাদের গাড়ির স্পিড বাড়বে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ আরও একটি অপশান, এখানে তোমরা যখনই এই অপশানে যখনই টাচ করে দেবে, অপশানে টাচ করার সাথে সাথে এখানে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। বাট এখানে তোমরা কি করবে দেখো, এখানে তোমাদেরকে এই গাড়ির স্পিডটি তোমাদেরকে বাড়াতে গেলে এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে এই টোকেনগুলি অর্থাৎ এই ফ্ল্যাগ টোকেনগুলি, যে ফ্ল্যাগ টোকেনগুলি দেওয়া হচ্ছে ওই ফ্ল্যাগ টোকেনগুলি তোমাদের এখানে প্রয়োজন হবে। বাট এখন তোমাদের এই গাড়ির স্পিডটি হচ্ছে 120 কিলোমিটার পার ঘন্টা। বাট এখানে তোমরা যখনই এই তিনটি টোকেন দিয়ে আমি যখন এখানে স্পিড করে দেবো, অর্থাৎ এখানে স্পিন করে দেবো, স্পিন করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমার 150 কিমি পার ঘন্টাতে এখানে এই গাড়িটি চলছে। আর এই গাড়িটি তোমাদের এখানে যত স্পিড বাড়বে তত এখানে তোমাদের রিওয়ার্ড তাড়াতাড়ি পাবে। অর্থাৎ এখানে উপরে তোমাদের এখানে একটি অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমাদের একটি ম্যাপের অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমাদের তীর চিহ্ন দিয়ে বলা রয়েছে এই দিকে যাচ্ছে, অর্থাৎ এখানে তোমাদের এই দিকে যাচ্ছে, এই গাড়িটি তোমাদের এই দিকে যাচ্ছে, এই দিকে যেয়ে তোমাদের যখনই এখানে চলে আসবে গাড়িটি, এখানে আসে তখন যখন এখানে চলে আসবে তখনই তোমরা এখান থেকে প্রচুর রিওয়ার্ড পেয়ে যাবে। কি কি রিওয়ার্ড পাবে দেখো, এখানে তোমরা যখনই এই নিচের অপশানটিতে তোমরা যখনই টাচ করে দিচ্ছ, এই নিচের অপশানটিতে টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এখানে এই দেখো এখানে তোমাদের রাউন্ড, এখানে তোমাদের 1, এখানে রাউন্ড 2, এইভাবে তোমাদের এখানে রিওয়ার্ড দেওয়া হচ্ছে। তোমরা যখন এখানে একবার ঘুরে নেবে ওইটি অপশানটি, মানে ওই ম্যাপে একবার ঘুরে নেবে, একবার ঘোরার সাথে সাথে তোমরা এটি পেয়ে যাবে এবং একবারে যখন আরেকবার ঘুরে নেবে, ঘোরার পর এটি পাবে। এইভাবে তোমাদেরকে মোট এখানে তোমরা যখন পাঁচবার এখানে ঘুরে নেবে, এখানে তোমরা এই সব রেওয়ার্ডগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এখানে তোমরা এই টোকেনগুলি আরও কীভাবে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা যখন টাচ করবে, এখানে টাচ করার সাথে সাথে তোমাদের এই নিচের অপশানটি যেটি বললাম এই স্পিডের অপশানটি, ওটি সেম, অর্থাৎ এখানে তোমরা টাচ করলেও এখানে তোমরা স্পিড দেখতে পাবে এবং এখানে টাচ করলেও তোমরা ওই স্পিডের অপশানটি দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমাদের ওই টোকেনগুলি দিয়ে স্পিন করতে হবে। বাট তোমরা এই টোকেনগুলি আরও কী কী তোমরা ভাবে পাবে তার ফুল ডিটেলস তোমরা দেখো এখানে তোমরা আমি এই ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এখান থেকে কাট করে বেরিয়ে আসবে। কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা এই ক্যালেন্ডার সেকশনে আসবে। ক্যালেন্ডার সেকশনে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অপশানে চলে আসবে। এই অপশানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা আজ থেকে তোমরা এই টোকেনগুলি অর্থাৎ 23 তারিখ থেকে তোমরা এই টোকেনগুলি তোমরা অ্যাভেলেবেল পাবে। অর্থাৎ 23 তারিখ থেকে তোমরা 3 তারিখ পর্যন্ত এই টোকেনগুলি প্রতিটি ম্যাচে তোমরা 10টি করে তোমরা পাবে। প্রতিটি ম্যাচে তোমরা 10টি করে, প্রতিটি ম্যাচে বলছি সরি, এখানে তোমাদের প্রতিটি ম্যাচে একটি করে দেওয়া হবে। ম্যাচ খেলার শেষে তোমাদের একটি করে দেওয়া হবে। বাট এখানে তোমরা প্রতিদিন এখানে 10টি করে এই টোকেন কালেক্ট করে নিতে পারবে। এখানে তোমাদের 23 থেকে 3 তারিখ পর্যন্ত তোমাদের এই টোকেনগুলি দেওয়া হবে এবং এই টোকেনগুলি দিয়ে তোমাদের এই গাড়ির স্পিড বাড়াতে হবে এবং এখান থেকে তোমরা এই রিওয়ার্ডে অর্থাৎ এই race to ace এই রিওয়ার্ড মানে এই ইভেন্টের এই রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে এই স্পিড বাড়িয়ে। এছাড়া তোমাদের এখনও পর্যন্ত এই ইভেন্টগুলি আসেনি ফ্রি ফায়ারের মধ্যে, বাট যখনই তো এই ইভেন্টগুলি চলে আসবে তখনই আমি তার ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা এই ইভেন্টগুলি কীভাবে কমপ্লিট করবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে।
এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, এখানে তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। এই ইভেন্টে তোমরা যখনই টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে তোমাদের এখানে কিছু কোশ্চানের উত্তর দিয়ে তোমাদেরকে এখানে তোমাদের এই ভাউচারটি, অর্থাৎ এখানে গোল্ড রয়্যাল ভাউচারটি তোমাদেরকে এখান থেকে কালেক্ট করে নিতে হবে। এখানে আমার এটি ওপেন হচ্ছে না, বাট এটি তোমাদের ওপেন হলে তোমাদের কি করতে হবে, এটি তোমাদের ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে তোমাদের যে কোনো তিনটি কোশ্চান দেবে, ওখানে তোমরা যে কোনো উত্তর দেবে। এখানে তোমরা যে কোনো উত্তর দেওয়ার পর ওখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই গোল্ড রয়্যাল ভাউচারটি তোমরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।